আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি, কোমরের ব্যথা হোমিও চিকিৎসা। এই কোমরের ব্যথা এমন একটি রোগ, যাদের হয়েছে তারা বুঝতে পারছে কত জ্বালা যন্ত্রণা। বসতে গেলে উঠতে পারে না, উঠতে গেলে বসতে পারে না। এই কোমরের ব্যথা বিশেষ করে 40 বছর পার হলে অটোমেটিক মানুষের হয়ে যায়, তার আগেও হতে পারে। কোমরে ব্যথা কি কি কারণে হয়েছে এটি আগে সর্বপ্রথম খুঁজে বার করতে হবে। বর্তমান ধরেন অনেক রকম ব্যথার ওষুধ বার হয়ে গেছে, আপনি এই ব্যথার ওষুধ খেয়ে খেয়ে সাময়িক আরাম পাওয়া গেলেও এর কিন্তু সাইড এফেক্ট প্রচণ্ড, কিডনি লিভার নষ্ট হয়ে যেতে পারে। কাজে হোমিওপ্যাথি মতে সাইড এফেক্ট ছাড়াই সুন্দর কোমরে ব্যথার ওষুধ আছে। এই কোমরের ব্যথা সাধারণত ক্যালসিয়াম জাতীয় অত্যাধিক পরিমাণে ধাতু ক্ষয়, অত্যাধিক ধাতু ক্ষয় হলে কোমরে ব্যথার সৃষ্টি হতে পারে। সেখান থেকে আস্তে আস্তে হাড়ের ক্ষয়, ধরেন অ্যালোপ্যাথি মতে এখন এগুলো অপারেশন হচ্ছে, বিভিন্ন রকম ক্যাটাগরির লোহা লটকন লাগিয়ে দিচ্ছে, কিন্তু অনেক ব্যয় সাপেক্ষ, গরিব লোকদের পক্ষে প্রায় অসম্ভব। কাজে আমি যে কথাগুলো বলছি 100% কোমরে ব্যথা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে সারানো সম্ভব। অত্যাধিক কারো গ্যাস, পেটের গোলযোগ, সেখান থেকেও কোমরে ব্যথা হতে পারে। ডায়াবেটিস দীর্ঘদিন ভোগার পর সেখান থেকেও কোমরে ব্যথা হতে পারে। ধাক্কা লাগা, হঠাৎ আঘাত লাগা, পড়ে যাওয়া, সেখান থেকেও কোমরে ব্যথা হতে পারে। এই কোমরে ব্যথার অনেক চিকিৎসা আছে হোমিওপ্যাথির মধ্যে, কিন্তু মেন মেন যেটা চিকিৎসা আমি সাধারণত বলতে যাচ্ছি, আপনার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। আমার কাছেও এর আগে কোমর ভিডিও একটা দিয়েছিলাম, প্রচুর লোকের উপকার হয়েছে, কিন্তু দেখা গেল একটা ওষুধ দিয়ে সবার ক্ষেত্রে কাজ হয় না। একটা ওষুধ ধরেন কোমরে ব্যথা আপনার হয়েছে, ওরও হয়েছে, অথচ ও ভালো হয়ে গেল, আপনি কিছু কাজেই হলো না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অন্য ওষুধ দেওয়া দরকার। এই কোমরে ব্যথার হোমিওপ্যাথি মতে একটা ওষুধ একটা রোগের কাজ না, একটা ওষুধ বিভিন্ন রোগের কাজ। এই কোমরে ব্যথার আগেও ভিডিও আমি দিয়েছি, যত দিন যাচ্ছে রিসার্চ করে করে প্রচুর রুগী আমার কাছে আসে, সেগুলা রিসার্চ করতে করতে আমি আবার নতুন করে আজকে ভিডিও দিলাম। আপনার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। যদি পেটের গোলযোগ গ্যাসের কারণে পায়খানা ক্লিয়ার হচ্ছে না, সেই কারণে যদি কোমরে ব্যথা হয়ে থাকে, সঙ্গে সঙ্গে ব্রাউনিয়া 30 পাওয়ার 2 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার 15 দিন খেলেই সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। দেখা গেল ধাক্কা লেগে হয়ে গেছে, কোমর ব্যথা ধাক্কা লাগে হয়েছে, সেখানে অবশ্যই আর্নিকা ওষুধটি ভালো ফল দেয়। কিছু কিছু ক্ষেত্রে ঠান্ডা লাগলেই কোমর ব্যথা বেড়ে যায়, চলাফেরা করতে বেড়ে যায়, সেখানে সকালে ব্রাউনিয়া 2 ফোঁটা 30, রাত্রে রাস্টক্স 2 ফোঁটা 30 খেলে পরে কোমর ব্যথা আরাম পাওয়া যায়। এই কোমরে ব্যথার সুন্দর একটি বায়োকম্বিনেশন ওষুধ আছে।